বগুড়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঈদ উপহার হিসেবে গৃহ ও ভূমিহীন নয়শো ত্রিশটি পরিবার পেল মাথা গোজার নতুন ঠিকানা। দুই শতাংশ জমির উপর সেমি পাকা উন্নত মানের সকল সুবিধাসমূহ দুই কক্ষ বিশিষ্ট এসব গৃহ পেয়ে উন্নত জীবনের স্বপ্ন দেখছেন সুবিধাভোগীরা। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদন।
দৃষ্টি প্রতিবন্ধী রহমত শারীরিকভাবে দৃষ্টিহীন হওয়ায় স্ত্রীকে সাথে নিয়ে ভিক্ষাবৃত্তি করেই চলে রহমতের মানবেতর জীবন। নিজের বলতে কিছুই ছিল না তার। স্ত্রী ও দুই মেয়েকে সাথে নিয়ে দারিদ্রতার সঙ্গে লড়াই সংগ্রাম করে একটি ঝুপড়ি ঘরেই বসবাস করতেন তিনি। প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্প দুইয়ের আওতায় তৃতীয় পর্যায়ে দুই শতাংশ জমির ওপরে সেমি পাকা একটি দুই কক্ষ বিশিষ্ট গৃহের মালিক হয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর উপহার জমিসহ পাকা বাড়ি পেয়ে রহমত দম্পতি এখন স্বপ্ন দেখছেন জীবন আলোকিত করার।
আমি একজন দৃষ্টিহারা মানুষ, ভিক্ষা করে আমি নিয়ে এসে খাই। মাননীয় প্রধানমন্ত্রী যে সুন্দর করে ঘর দর করে দিছে, এত সুন্দর ঘর দর আমি জীবনও করতে পারতাম না।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের একটা পাকা বাড়ি জায়গা সহ দিয়েছে। দুটা মেয়ে নিয়ে আমরা লেখাপড়া শিখাইয়া অনেক বড় অফিসার বানাতে চাই।
রহমতের মতো বদলে গেছে অনেক হতদরিদ্র গৃহহীন মানুষের জীবনের গল্প। রোদ বৃষ্টি আর শীতের কনকনে ঠান্ডায় যাদের কাটত পুরো বছর, প্রধানমন্ত্রীর উপহার জমিসহ পাকা বাড়ি পেয়ে এখন উন্নত জীবনের স্বপ্ন দেখছেন তারাও।
আমার স্বামী রিক্সা চালা খায়, আমাদের জায়গা ছিল না, বাসা ছিল না, আমাদের দুই শতকের পুরো একটা পাকা ঘর দিছে, এই লিয়ে আমরা অনেক সুখে আছি।
বাচ্চা কাচ্চা নিয়ে কষ্টতে আসছিলাম, প্রধানমন্ত্রী একটা ঘর দিছে, আল্লাহ নাচে বাচ্চা কাচ্চা নিয়ে সুখেতে আছে।
প্রধানমন্ত্রী আমাকে একটা থাকার জায়গা দিছে, পাকা বাড়ি দিছে, আমি তাকে ধন্যবাদ জানাই।
আশ্রয়ণ প্রকল্প দুইয়ের আওতায় তৃতীয় পর্যায়ে ঘর নির্মাণের জন্য বরাদ্দ নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ চৌষট্টি হাজার পাঁচশত টাকা। সরজমিনে চলমান নির্মাণ কাজের গুণগত মান যাচাই করছেন উপজেলা নির্বাহী ও জেলা সংশ্লিষ্ট কর্মকর্তাগণ।
এই নির্মাণ কার্যক্রম তদারকিটা সবসময়ের জন্য চলমান আছে এবং আমরা সবসময়ের জন্য দেখার চেষ্টা করছি যাতে এই কার্যক্রম কোনোভাবেই আমাদের স্পেসিফিকেশনের বাইরে না যায়।
মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক গৃহীত এই উদ্যোগ অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং সুবিধাভোগী ছিন্নমূল মানুষেরা এর সুফল পাচ্ছেন।
যখন সে নিশ্চিন্তে মাথা গোঁজার একটি ঠাঁই পেয়েছে, সেই ঠাঁই পেয়ে কিন্তু সে তার নিজের আত্মোন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে এবং এটি মানব উন্নয়ন সূচকে একটা অভূতপূর্ব অবদান রাখবে বলে আমাদের বিশ্বাস।
ঘরবাড়ি না থাকায় গ্রীষ্ম বর্ষা শীতে নিদারুণ কষ্ট সহ্য করে জীবন কাটাতো যারা, প্রধানমন্ত্রীর উপহার জমিসহ পাকা বাড়ি পেয়ে তাদের এখন সেই কষ্টের অবসান হতে চলেছে। এতে ব্যাপক উচ্ছ্বাসিত হতদরিদ্র পরিবারের মানুষেরা। বাদন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।